قال يا بشرى هذا غلام وأسروه بضاعة। যে ব্যক্তি কূপ থেকে বালতি উপরে তুললো, সে যখন শিশু বাচ্চাটাকে দেখলো, ইউসুফকে দেখলো, সে বলল, ইয়া বুশরা হাদা গোলাম, হে হে লোকেরা, হে আমার সঙ্গী সাথীরা, কি আশ্চর্যের ব্যাপার, কি সুসংবাদ, দেখো এসে কি সুসংবাদ, কি মজার ব্যাপার। হাদা গোলাম, এটা একটা শিশু, এটা একটা বালক, দেখো কত সুন্দর একটা বালক। ফাআসাররুহু বিদাআ, এবং তারা এই বালকটাকে পরবর্তীতে তারা তাদের পণ্য হিসাবে গ্রহণ করে নিল। পণ্য মানে ওই যুগে মানুষ বেচা কেনা হইতো, ওই যুগে অনেক দামে মানুষ বেচা কেনা হইতো। তারা মনে করছে যাই হোক বালক একটা পাইছে, এটা তো আমরা একজন দুজন না, আমরা অনেক আছি, একটা নিয়ে তো টানাটুনি করার ইয়া নাই, কে নিবে কে নিবে না, এর থেকে ভালো এটা আমরা পণ্য হিসাবে বিক্রি করে দেব, গোলাম হিসেবে বিক্রি করে দেব। এইভাবে তারা গ্রহণ করছে। তো যাই হোক, ওইদিকে তার ভাইরা যে 10 জন মিলা তাকে কূপে নিক্ষেপ করছিল, তারা সবাই বাড়িতে গেল। গিয়া বাবার কাছে এমন একটা ভান ধরছে যে তারা নির্দোষ, বুঝেন নাই? কোরআনের পরিভাষা হচ্ছে এমন, ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুন, তারা তাদের বাবার কাছে যখন আসলো তখন তারা কান্না জড়িত কণ্ঠে বাবার কাছে উপস্থিত হইল। তারা বাবার কাছে গিয়ে কি করতেছে? কান্না করতেছে। এটা কি আসল কান্না না ভাবের কান্না? চিন্তা করছেন? তাহলে বোঝা গেল ভাবের কান্না আছে, এটা সত্য। অনেক সময় মানুষ কান্না করে ভাব ধরার জন্য, মানুষকে তার দিকে আকৃষ্ট করার জন্য, তার মিথ্যাটাকে সত্য প্রতিপন্ন করার কারণে অনেক সময় মানুষ কান্নার ভান ধরে। 10 ভাই মিলে বাবার কাছে গেল, যাওয়ার পরে তারা কান্না শুরু করে দিল। কান্না শুরু করে তারা বলতেছে, ক্বালু ইয়া আবানা ইন্না যাহাবনা নাস্তাবিকু ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা ফাআকালাহুল যি'ব ওয়া মা আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন। তারা বাবার কাছে গিয়ে বলল, ইয়া আবানা, হে আমাদের বাবা, শোনেন, ইন্না যাহাবনা নাস্তাবিকু, নিশ্চয়ই আমরা তাকে নিয়ে গিয়েছিলাম, নাস্তাবিকু ওয়া তারাকনা ইনদা মাতাইনা ওয়া তারাকনা ইউসুফ ইনদা মাতাইনা, আমরা খেলাধুলায় নিমজ্জিত ছিলাম, আমরা দৌড় প্রতিযোগিতায় নিমজ্জিত ছিলাম। এমন সময় ইউসুফকে আমরা আমাদের সামানপত্র, আমাদের কাপড় চোপড় যেগুলা ছিল এগুলার কাছে ইউসুফকে রেখে আমরা একটু দৌড় প্রতিযোগিতা গিয়েছিলাম বা খেলাধুলায় গিয়েছিলাম। এমন সময় ফাআকালাহু যিবা, ইউসুফকে একটা নেকড়ে এসে খেয়ে ফেলেছে। নাউজুবিল্লাহ পড়েন। ইউসুফকে নেকড়ে খেয়ে ফেলছে। তারা বলতেছে ইউসুফকে কি করছে? ফাআকালাহু যিবু মানে একটা নেকড়ে তাকে খেয়ে ফেলেছে। আবার এই কথাটাকে বাবা কিন্তু কোনো জবাব দিচ্ছে না, আইয়ুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম কোনো জবাব দিচ্ছেন না, তিনি শুনতেছেন। তিনি তো নবী, তিনি হেকমতওয়ালা, তিনি প্রজ্ঞাময়, তিনি সব কথা বোঝার পরে জবাব দিবেন, আগে ভাগেই জবাব দিবেন না, বুঝেন নাই? তিনি কোনো জবাব দিচ্ছেন না, ওরা আসামিরা নিজে নিজে বলতেছে যে বাঘে বা নেকড়ে খেয়ে ফেলেছে। তারা নিজেরা কথাটাকে আরেকটু সত্য, আরেকটু মজবুত করার জন্য নিজেরাই বলতেছে, ওয়ামা আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন। আর আপনি যদি আমাদের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, ঈমান থাকে, এ বলতেছে আমরা আপনার 10 জন ছেলে, আমাদের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, ঈমান যদি থাকে, ওয়ালাউ কুন্না সাদিকিন, তাহলে অবশ্যই আমরা সত্যবাদী, মানে আমরা যেটা বলতেছি এটা সত্য। চিন্তা করছেন? ঈমানের কসম এখানে গিয়া ঈমান দিয়া দোহাই দিতেছে যে আপনি যদি আমাদেরকে বিশ্বাস করেন তাহলে অবশ্যই আমরা সত্য বলতেছি যে বাঘ তাকে খেয়ে ফেলেছে, নেকড়ে তাকে খেয়ে ফেলেছে। আসলে সত্য বলছে। এটা বইলা তারা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ইউসুফের পোশাকটা জমা দিল। কেমন পোশাক? কোরআনের পরিভাষা এমন, ওয়াজাউ আলা কামিসিহি دم كذب। তারা মিথ্যা বানোয়াট রক্ত লেপন করে জামাটা নিয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে দিল, এই যে দেখেন, নেকড়ে খাইছে, আপনার ইউসুফের রক্ত এখানে লাগানো আছে। নাউজুবিল্লাহ বলেন না? মূলত তারা তো শিকারী ছিল, তারা নিজেরাই জঙ্গলের কোনো একটা পশু শিকার করে ওইটারে জবাই করে এইটার রক্ত আইনা এই জামার মধ্যে লাগাইয়া সেখানে নবীর কাছে আইনা জমা দিছে। তো নবী তো, আর ওইদিকে তারা তো মিথ্যুক। তো মিথ্যার কোনো না কোনো আলামত থেকেই যায়, কোনো না কোনো আলামত থেকেই যায়। মানুষের রক্ত আর পশুর রক্ত কিছু বেশকম তো আছেই, যারা জ্ঞানী তারা এটা দেখলেই বুঝতে পারে, ঘ্রাণ শুনলে বুঝতে পারে। অন্যদিকে আরো কিছু আলামতেরও প্রয়োজন আছে। নেকড়ে যদি কোনো একটা মানুষকে খায়, বাঘ যদি কোনো মানুষকে ছিঁড়ে ছিঁড়ে খায়, তাহলে তার পোশাক ছিঁড়বে না? ওরা এত বেকুব, ওরা পোশাকটা ছিঁড়তে ভুলে গেছে, বুঝেন নাই? নবীর কাছে এনে জমা দিছে একেবারে জলজ্যান্ত ভালো একটা পোশাক, কোন জায়গায় কোনো ধরনের আঁচড়ের দাগ নাই, ভালো একটা পোশাক আইনা জমা দিছে রক্ত মাখা অবস্থায়। তো নবীজি এটা দেখার পরে আর কি বোঝার বাকি আছে? নবী তাদেরকে কিছু বলেন নাই। মানে এই সময় কিছু বললে আবার আসল তথ্য লুকানোর আরো চেষ্টা করতে পারে। বুঝতে পারছে না তিনি নবী, এই হিসাবে তার ধৈর্য শক্তিও বেশি ছিল। তিনি আল্লাহর উপর ভরসা করলেন যে অবশ্যই এটা আল্লাহ তাআলা ফয়সালা করবেন।